নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে নয় সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের একটি স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো উম, যারা চাকরি প্রার্থী আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট এবং যারা আবেদন করতে চান অবশ্যই এলিজিবল হলেন তাড়াতাড়ি আবেদন করুন। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই আহ, বিস্তারিত কী রয়েছে। পশ্চিমবঙ্গের একটি স্কুলের কম্পিউটার শিক্ষক ও প্রাথমিক শিক্ষক প- পাশাপাশি ক্লার্ক নিয়োগের জন্য একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারেন। আর্মি পাবলিক স্কুলের বাগডোগরা টিজিটি কম্পিউটার আহ, এই বাগরাকোটে টিজিটি কম্পিউটার, প্রাক প্রাথমিক, প্রাথমিক শিক্ষক ও এলডিসি পদে নিয়োগ দেবে। পোস্ট যেমন টিজিটি কম্পিউটারের ক্ষেত্রে বিসিএ বা বিএসসি বা বি এমসিএ, এমএসসি বা আহ, যোগ্যতা থাকতে হবে, বিটেক আর এ লেভেলের, আর বিএড থাকতে হবে, আর এআই বা রোবোটিক বিষয়ে জ্ঞান থাকলে অগ্রাধিকার পাবে। এটা একটা রয়েছে। আর হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষক হিসেবে ন্যূনতম পঞ্চাশ শতাংশ মার্কস থাকতে হবে গ্র্যাজুয়েশনে, দ্বাদশ শ্রেণী তো থেকে স্নাতক, এবং কম্পিউটার জ্ঞান সহ এনসিটির থেকে নার্সারি টিচার বা প্রি স্কুল এডুকেশন, প্রাথমিক শৈশব শিক্ষা বা পিজিএমই ডিইসি দু বছরের মেয়াদি বা বিএড নার্সারি থাকতে হবে। আর এলডিসির ক্ষেত্রে আহ, দা- স্নাতক ও ক্লার্ক হিসেবে দশ বছরের চাকরির প্রাক্তন চাকরি প্রার্থীদের জন্য দশ বছরের অভিজ্ঞতা বা স্নাতক হতে হবে। কম্পিউটারে এমএস অফিসের জ্ঞান, স্পিড বারো হাজার কি ডিপ্রেশন প্রতি ঘন্টা এবং অ্যাকাউন্টিংয়ের প্রাথমিক জ্ঞান থাকতে হবে। ইন্টারভিউর জন্য আবেদন করতে হবে আহ, স্কুলের website H T T P S colon double slash A P S Bagrakot dot ORG and A W E S website W W dot A W E S India dot com. এই ওয়েবসাইটে আর্মি পাবলিক স্কুলের পক্ষ থেকে আড়াইশো টাকা দাম হচ্ছে উদলাবাড়িতে প্রদেয় ডিডি সহ আবেদনপত্র, যোগাযোগ যোগ্যতা ও অভিজ্ঞতা শংসাপত্র সহ কপি, রঙিন ছবি এগারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ বা তার আগে পিএস এপিএস ব্যাকগ্রাউন্ড রাখতে ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। এগারোই জুলাইয়ের মধ্যে আবেদন করতে হবে, আর বেশি দিন টাইম নেই। যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করবেন। আর ঠিকানাটা হচ্ছে এখানে রয়েছে, আহ, দেখুন, তে সাক্ষাৎকারের জন্য বা ইন্টারভিউয়ের জন্য আর্মি পাবলিক স্কুল বা বাগরাকোট, বাগরাকোট, জেলা জলপাইগুড়ি, pin number seven three four five zero one, mobile number eight one one six one five zero six double zero. অবশ্যই জেনে বুঝে আবেদন করবেন। আর ইমেল আইডি রয়েছে A P S Bagrakot at the rate A W E S India dot edu dot in অথবা এইচ টিপিএস ওয়েব আছে H T T P S colon double slash W A B S Bagrakot dot ORG. অবশ্যই জেনে বুঝে আবেদন করবেন। তো আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।